আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার যে ইনকিউবেটর মেশিনটা দেখতেছেন, এই ইনকিউবেটর মেশিনটা আমি আগে ব্যবহার করতাম। এর আগে কিছুদিন আগে দেখছেন গোপালগঞ্জে আমি দুইটা ইনকিউবেটর পাঠিয়েছিলাম, যেটা আট হাজার এবং সম্ভবত তিন হাজারের এগারো হাজারের গোপালগঞ্জে পাঠিয়েছিলাম। ওইটা আমি ব্যবহার করছিলাম। ওইটা ব্যবহার করার পর আমারই এক খামারি আমার এখানে পাখি নিতে আসছিল, ওই ইনকিউবেটর দুইটা বলছিল যে আপনি পরবর্তীতে বড় যখন ইনকিউবেটর তৈরি করবেন এই দুটো আমাকে দিয়েন। পরবর্তীতে আপনারা দেখছেন আমি প্রায় ছত্রিশ হাজার এবং আঠারো হাজারের দুইটা ইনকিউবেটর তৈরি করা হয়েছে। এটা করার পর ওইটা গোপালগঞ্জ ওইখানে দিয়েছিলাম। ওই দুইটা ইনকিউবেটরের আগে আমি এটা ব্যবহার করতাম। তো এই ইনকিউবেটরটা আমার মানে সচল ছিল, ঠিক ছিল, এটাই আমি ব্যবহার করতাম। যখন বড় ইনকিউবেটর আমি তৈরি করছি তখন এটা আমি রেখে দিয়েছিলাম। তো এটা রেখে দিয়েছিলাম, এগুলো সব পুরনো হয়ে গেছিল। আপনি কন্ট্রোলার বলেন, মোটর বলেন, লিমিট সুইচ বলেন, ভিতরে যা ফ্যান হোল্ডার সবকিছুই যেহেতু ওটা পুরাতন অনেক, তো সেই জায়গা থেকে আমার সুদূর আমার সেই বিমারিয়া, সেই অনেক দূরের এক খামারি, নতুন খামারি, উনি আমার সাথে যোগাযোগ করে তার কোয়েল বিষয় নিয়ে। তো তার কোয়েল নতুন, সে নতুন কিছু বোঝে না, বারোশো কোয়েল পাখি উনি অন্য কোনো জায়গা থেকে নিয়েছেন। তো এই কোয়েল পাখি বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো আমার চ্যানেল থেকে উনি নাম্বারটা নেওয়ার পরে আমার সঙ্গে যোগাযোগ করে। আমি যতটুকু জানি পাখির সম্পর্কে সেই বিষয় নিয়ে তাকে আমি অবগত করে জানাই। তো তারপর তার পাখিগুলো সুস্থ হয় এবং এখন ডিমে চলে আসছে আলহামদুলিল্লাহ, এবং পাখিগুলো খুব ভালো আছে। তো সেই থেকে তার সাথে একটা আন্তরিকতা, এবং সে আমাকে বারবার বলেছে যে ভাই আমি বাইরে ছিলাম, বাইরে থেকে আসছি, আমি নতুন কোয়েল খামার শুরু করেছি, আপনি আমাকে সহযোগিতা করবেন এবং পাশে থাকবেন। তো প্রতিদিনের জন্য সে যোগাযোগ করে। যখন তার কোয়েল পাখিকে যখন যেটা পানি দিতে সময় আমাকে বলে যে ভাই এখন পানিতে কোনটা দিব, যাই হোক সব বিষয় নিয়ে আমার সাথে শেয়ার করে। সে জায়গা থেকে উনি আমাকে বলছিল ভাই একটা ছোটখাটো যদি ইনকিউবেটর আমাকে একটা করে দিতেন। তো আমি তাকে বললাম যে ছোটখাটো ইনকিউবেটর বলতে গেলে এখন যদি ছোট ইনকিউবেটর নেন, পরবর্তীতে আপনি এক বছর বা দুই বছর পর আবার মন চাবে যে একটু বড় নেই, তখন ছোটটা আপনাকে অচল হয়ে যাবে। আহ তো অতএব আমার একটা ইনকিউবেটর রয়েছে যেটা আমি ব্যবহার করতাম এইটা, আহ তো এটা আমি এখন রেখে দিয়েছি। এটা যদি আপনি নেন, আমি যদি ইনকিউবেটর এক জায়গায় বিক্রয় করছিলাম, যে কোনো কারণে উনি নেয়নি, তো অন্যের কাছে বিক্রয় যখন করছিলাম এই ইনকিউবেটরটা, এই ইনকিউবেটরের সঙ্গে যা যা ছিল ওই অবস্থায় বিক্রয় করছিলাম। এখানে যে কন্ট্রোলার গুলো ছিল যা ছিল পুরনো এইভাবে বিক্রয় করছিলাম। তো উনি যখন আমাকে বললো যে ঠিক আছে তাহলে আমি এটাই নেবো, আমাকে এটাই দেন, যখন উনি নিতে চাইলো তখন আমার মনের কাছে হলো যে সে একটা নতুন, তারপরে দীর্ঘদিন থেকে আমার সাথে যোগাযোগ করে, সেই ক্ষেত্রে আমি তাকে নতুন কোনোটাই দিব না, শুধু বডি টাক্সার বাদ দিয়ে। তবুও তারপরে বডির কাজগুলো আমি মিস্ত্রি দিয়ে কাজ করাই নিয়েছি গতকালকে, তো আমি এই কন্ট্রোলারটা তাকে নতুন দিলাম, এই যে যে মোটর, এই মোটরটা তাকে আমি নতুন দিলাম, লিমিট সুইচ যেটা আছে লিমিট সুইচ তাকে নতুন দিলাম। তো এই তারপরে এসি যে ফ্যানটা আছে উপরে এটা তাকে নতুন দিলাম। কিন্তু এই নতুন অবস্থাতে দেওয়ার কথা ছিল না, ছিল না বলতে গেলে আমার যেমনি ছিল ইনকিউবেটর তেমনি করে আমি বিক্রয় করব এরকম আমার প্রস্তুতি ছিল। কিন্তু সম্মানিত আমার ওই ভাই যখন আমার সাথে এত সম্পর্ক ভালো হয়ে গেল, তখন যদিও আমার যে দামে আমি বিক্রয় করছিলাম তার সাথে কম দাম উনি আমাকে দিয়েছে, তারপরেও আমি তাকে এগুলা নতুন দিয়েছি। তো আশা করব যে এই ইনকিউবেটরটা আমার, সেই সাথে আমার উনি যেহেতু নতুন, এই খাঁচাটা আমি আমাকে দাবি করছে পাঁচটা খাঁচা মুরগির ডিমের জন্য আমি দিলাম, কোয়েল পাখির পাঁচটা খাঁচা তাকে দিলাম, হিউমিডিফায়ার তাকে দিলাম। আমি হিউমিডিফায়ার যেগুলো লাগে তাকে বলেছিলাম যে ভাই এগুলো আপনাকে আলাদাভাবে নিতে হবে, হিউমিডিফায়ার বলেন, হিউমিডি আপনার কোয়েলের খাঁচা বলেন, মুরগির ট্রে বলেন, এগুলো আলাদাভাবে নিতে হবে। তো উনি আমাকে বলছিল ভাই যেহেতু আমি নতুন আপনার ব্যবহার করাই, আপনি পুরনো হলেও আমাকে পাঁচটা পাঁচটা করে দিয়েন। তো আমি তাকে এগুলা দিয়েছি। তো যাই হোক, এখন আমি আশা রাখবো এইটা কিছুক্ষণের মধ্যে হয়তো বা গাড়ি আসবে, এখান থেকে পাঠাতে হবে, ওখানে পাঠাবো। আমি আশা রাখবো যে এই আমার এই ইনকিউবেটরটা যেন সঠিকভাবে তার কাছে পৌঁছে এবং সঠিকভাবে উনি পরিচালিত করতে পারে। সকালে উঠে আমি তাকে ভিডিও কলে ওনার সাথে ভিডিও কলে কথা বলে দেখাইয়ে দিয়েছি, যেহেতু এই দুইটা তো আলাদা করে দিতে হবে, এক করে দিয়ে নেই। তো এইখানকার যে তিনটা তার রয়েছে আলাদা করে দিয়েছি, ওইখানকার যে কন্ট্রোলারের যে তিনটা তার আমি আলাদা করছি, যেহেতু টার্নিং এর তো তিনটা তার থাকে, তো তিনটা তার কোন কৌশলে কোনটাতে সেট করতে হবে সবভাবে মিল করে আমি দিয়েছি তাকে, একবার বোঝানোর ক্ষেত্রে সহজ সরল ভাবে। সেটা হচ্ছে লাল তার আছে, ওইখানকার লাল তার একটা খোলা আছে, লাল তার সাথে জয়েন করতে হবে। এইখানকার কালো দুটা তার আছে, একটা গিটটা দেওয়া আছে, অর্থাৎ গিরা দেওয়া আছে, ওইখানকারও একটা গিরা দেওয়া আছে, এটার সাথে ওটা জয়েন করতে হবে। আর প্লেন যেটা কালো তার আছে কালো তারের সাথে জয়েন করতে হবে। কারণ এই ভিডিওটা করা তার জন্য, সে দেখে ওটা দেখবে। আর আপনাদের জন্য আমি বলতেছি যে আসলে পুরনো ইনকিউবেটর যদিও আপনারা নেন, এটা দেখে শুনে নিতে হবে। পুরোনো ইনকিউবেটর অনেক সময় লিমিট সুইচের সমস্যা থাকতে পারে, মোটরের সমস্যা থাকতে পারে, এটা আমি জানি, এটা আমি বুঝি। কারণ মোটর মোটরটা তো এখানে প্রেসার পড়ে, যখন ডিম টার্নিং করতে হয় প্রেসার পড়ে। আর এই যে যেটা, এটা তো একটা চাকা, এই চাকার ভিতরে যে প্যাঁচটা নর্মাল হয়ে যায়, লুজ হয়ে যায়, যার কারণে টার্নিংটা হয় না, অনেক সময় টার্নিংটা হয় না। যার জন্য পুরোনো যখন ইনকিউবেটর নেবেন তখন দেখে শুনে নিজের চোখে স্বচ্ছভাবে নেবেন দেখে। এখানে অনেক সমস্যা হয়, যেমন কন্ট্রোলারের কন্ট্রোলারের অনেক সমস্যা হতে পারে, অনেক বোতামে কাজ করে না, যে এই চারটা বোতাম রয়েছে কাজ করে না, অনেক সময় অনেকটা সমস্যা হয়ে যেতে পারে, যার জন্য দেখে শুনে নেওয়া দরকার। হ্যাঁ, তো যাই হোক, আমি যে ইনকিউবেটর দিলাম শুধু বডি স্ট্রাকচার বাদ দিয়ে, ফ্রেম বাদ দিয়ে আমি টোটালটা তাকে নতুন করার চেষ্টা করেছি এবং সচল নতুন ইনকিউবেটর যেভাবে হয় ঠিক সেভাবে আমি সেটিং ফিটিং করে দেওয়ার চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।